যোগাযোগ মাধ্যম ফেসবুকে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা আর একটি ছবিতে রিয়েক্ট দেওয়াকে কেন্দ্র করে নিষিদ্ধ সংগঠন ছাত্রলীগের হামলায় তিন ছাত্রদল কর্মী আহত হয়েছে। তো আজ রবিবার সকালে পিরোজপুরের নেসারাবাদ উপজেলার জুলুয়ার গ্রামে এই ঘটনা ঘটে। তো সেখানে স্থানীয়দের সাথে কথা বলে আমরা জানতে পেরেছি, স্থানীয় এক আওয়ামী লীগ নেতা মুজিবুর রহমানের ছেলে সিয়াম সকালে ফেসবুকে একটি ছবি পোস্ট দেয়। এই ছবিতে ছবির নিচে স্থানীয় ছাত্রদলের বেশ কয়েকজন হাহা রিয়েক্ট দেয়। এতে ক্ষিপ্ত হয়ে স্থানীয় ছাত্রলীগের একাধিক নেতাকর্মী মিলিত হয়ে তিনজন ছাত্রদল কর্মীর উপর হামলা চালায় এবং তাদেরকে পিটিয়ে গুরুতর জখম করে। তা এরপর স্থানীয়রা তাদের উদ্ধার করে স্থানীয় স্বাস্থ্য কমপ্লেক্সে নিয়ে ভর্তি করে। তো এ বিষয়ে আমরা স্থানীয় নেতাদের সাথে কথা বলেছি। স্থানীয় বিএনপি স্থানীয় বিএনপি সাধারণ সম্পাদক আমাদের যেটা জানিয়েছেন যে এই চক্রটি এলাকায় বিভিন্ন ধরনের সন্ত্রাসী কর্মকাণ্ড করে আসছে। তো তারা ক্ষমতায় থাকা অবস্থায় এই ছাত্রলীগের এই চক্রটি এলাকায় সন্ত্রাসী কর্মকাণ্ড করে আসছিল এবং ছাত্রদল এবং বিএনপির বিভিন্ন নেতাকর্মীর উপর হামলা চালিয়েছে। তো ক্ষমতা থেকে যাওয়ার পরও তাদের এই এই কর্মকাণ্ড অত্যন্ত দুঃখজনক এবং তারা স্থানীয় প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করেছে যে এই ঘটনার একটি দৃষ্টান্তমূলক বিচার হওয়া দরকার। এছাড়া আমরা যারা এই হামলার সাথে জড়িত তাদের সাথে যোগাযোগ করার চেষ্টা করে তাদের সাথে কথা বলতে পারিনি। তবে ইউনিয়ন যে আওয়ামী লীগের সাধারণ সম্পাদক রয়েছে আমরা তার সাথে কথা বলেছি। তিনি যেটা জানিয়েছেন যে সকালে মাননীয় সাবেক প্রধানমন্ত্রীর ছবিতে রিয়্যাক্ট দেওয়াকে কেন্দ্র করে দুপক্ষের মধ্যে একটি সংঘর্ষ হয়েছে, এটি তিনি জানতে পেরেছেন। এছাড়া আমরা স্থানীয় যে থানার ওসি রয়েছে তার সাথে কথা বলেছি, তিনি আমাদেরকে জানিয়েছেন যে এ ধরনের একটি ঘটনা তিনি শুনতে পেয়েছেন, তবে তিনি এটি তদন্তের পর এই বিষয়ে বিস্তারিত বলতে পারবে। আরেকটি বিষয় আপনাকে জানিয়ে আমরা আপনাদেরকে জানিয়ে রাখি যে এই ঘটনার পর থেকে স্থানীয় বিএনপি নেতাকর্মীদের মধ্যে একটা উত্তেজনা রয়েছে। পাশাপাশি যারা আওয়ামী লীগ বা ছাত্রলীগের নেতাকর্মীরা ছিল তারা অনেকটাই গা ঢাকা দিয়েছে। তারপরেও বিএনপি নেতাকর্মীদের যেটা দাবি যে এই পরিস্থিতি এসেও তাদের এই সন্ত্রাসী কর্মকাণ্ড কোনোভাবেই কাম্য নয়, এটি তারা জেলার আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর ঊর্ধ্বতন কর্তৃপক্ষের দৃষ্টি আকর্ষণ করেছে এবং ভবিষ্যতে যেন এ ধরনের কোনো কর্মকাণ্ড তারা না ঘটাতে পারে সেদিক সজাগ দৃষ্টি রাখার জন্য তারা দাবি জানিয়েছে।
Audio Jungle.